নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আজকের গল্পে আমি আপনাদেরকে শোনাবো বোলপুর রাজবাড়ির একটি সত্য ভৌতিক ঘটনা। আপনারা এর আগেও রাজবাড়ির অনেক ঘটনা শুনে থাকবেন, আমাদের চ্যানেলেও রয়েছে দেওয়া। তো আজকের এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক সাবস্ক্রাইবার বন্ধু, এবং ঘটনাটি আপনাদেরকে শোনাবে সুদীপদা। ঘটনাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, একটি লাইক, একটি শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
Hello friends, আজকে যে ঘটনাটি আমরা আনছি সে ঘটনাটি আমাদের খুব প্রিয় এক সাবস্ক্রাইবারের। সে আমাদের ঘটনাটি লিখে পাঠায়। সে ঘটনাটিও বীরভূমের একটা রাজবাড়ির, বোলপুরের কাছাকাছি রাজবাড়িটি, কিন্তু রাজবাড়িটির নাম আমি বলতে পারবো না। রাজবাড়িটির নামটি বলা আমাদের চ্যানেলের পক্ষে ঠিক নয়, কারণ আমরা কোনো জায়গার নাম বলতে পারবো না। তো বোলপুরের কাছাকাছি একটি রাজবাড়িতে আমাদের এই সাবস্ক্রাইবার পীযূষ দে, ইনি সরকারি স্কুলে চাকরি করতেন এবং কিছু প্রজেক্টের কারণে ওনারা বিভিন্ন স্কুলে যেতেন। ওয়েস্ট বেঙ্গলের অনেক জায়গাতেই গেছেন, সেরকমই বোলপুরেও গেছেন। তো বোলপুরে যাওয়ার পরে যখন ওরা রাজবাড়িটি সিলেক্ট করে, তারপরে একটা ব্যাপার থাকে সাইট দেখে আসার জন্য। তো সাইট উনি দেখতে যান সবার সঙ্গে। কলকাতার থেকে বোলপুর গিয়ে ফার্স্টে হোটেলে স্টে করে। হোটেলে স্টে করার পর সাইটটা যখন দেখতে যায় দুপুরবেলা, দুপুরে যাওয়ার সময় গ্রামের এক ভদ্রলোক ওনাকে বলে যে রাজবাড়িটি নাকি হন্টেড এবং রাজবাড়িটি খুব ভগ্ন দশা, ওখানে এসব কাজ না করাই ভালো, যেরকম আর কি লোকাল লোক বলে। কিন্তু যেটা ওদের করতে হবে তো করতেই হবে। কিন্তু কিছু স্কুল স্টুডেন্টও তার সঙ্গে ইনভলভ ছিল, মানে ওনারা ছিল ওখানে, ওনারাও ওই স্কুল স্টুডেন্টও কিন্তু পার্ট কাজটা প্রজেক্টে। কী প্রজেক্ট সেটা তো আমরা জানি না, কিন্তু যাই হোক স্কুল স্টুডেন্ট এবং পুরনো rajbari ঘিরে এই ঘটনা। তো গ্রামের লোক বলে যে রাজবাড়িটি হন্টেড আছে এবং রাত্রিবেলা নাকি ওখানে গান গাওয়ার আওয়াজ পাওয়া যায় গিয়ে, মানে এটা হচ্ছে যেদিন প্রোগ্রামটি করবে, যেদিন প্রজেক্টটা করবে ওখানে, তার আগের দিন কিছু ডকুমেন্টেশনের ব্যাপারে যায় এবং জিনিসটা একটা ডকুমেন্টারি তৈরি হবে কোনো। তো গিয়ে সেখানে সাইট ইন্সপেকশন করে, সাইট ইন্সপেকশন করে তারপরে ফিরে আসে হোটেলে। সেদিন নাকি কোনো কিছু ওরা দেখতে পায় না, যেহেতু দিনে দিনে গেছিল তেমন কিছু হয়নি। কিন্তু রাজবাড়ির ভগ্ন দশা দেখে ওদের খুবই খারাপ লাগে। তো তার পরের দিন যাওয়ার ঠিকঠাক হয়। এবার তার পরের দিন যখন যায়, রাজবাড়িটি প্রথমে একটি রাজবংশের ছিল, সেখান থেকে আরেকটি রাজবংশ রাজবাড়িটি হয়তো তাদের মামার বাড়ির ফুল বা কেউ, টাইটেল আলাদা হয়। টাইটেল আলাদা হওয়ার পর আস্তে আস্তে রাজবাড়িতে আর কেউ থাকে না, আস্তে আস্তে ভগ্ন দশায় পরিণত হয়। এবং প্রত্যেকটা রাজবাড়ির যেরকম ইতিহাস আছে, এই রাজবাড়িরও ইতিহাস হয়তো আছে, সেটা উনি গল্পে বলেননি। যাই হোক, প্রতিটা রাজবাড়ির যেরকম ইতিহাস আছে সেরকম এই রাজবাড়িরও আছে।
তো রাজবাড়ির ইতিহাস এর মধ্যে অনেক খুন থাকে, অনেক আত্মহত্যা থাকে, যেহেতু যৌথ পরিবার থাকে রাজবাড়িতে। আগেকার দিনে এমনও rajbari আছে পঞ্চাশ পঞ্চান্ন জন থাকতো, তার মধ্যে এরকম ঘটনা ঘটত। তো সেইগুলোই কিন্তু অতৃপ্ত আত্মা হিসেবে থাকে। তারপর যাদের বাড়ি, তারাও একটা যখন বাড়ি ছেড়ে চলে যায়, সুখে তো আর যায় না, অনেক দুঃখে যায়। তো এবার ঘটনায় ফিরে আসি। তো ঘটনা শোনার পরে ওরা সন্ধ্যেবেলা একটু ডিসকাস করে বাড়িটা নিয়ে, যে বাড়িটার ভগ্ন দশা বা এরকম। কিন্তু আসল কাজ ছিল তার পরের দিন, যেদিন আসল ডকুমেন্টারিটি শ্যুট হবে ওখানে। ডকুমেন্টারি শ্যুট করার জন্য ওরা রেডি হয়ে যায় এবং কিছু স্টুডেন্ট ছিল ওদের সাথে, ক্লাস টেন ইলেভেনের, তাদের তাদেরকেও নিয়ে যায়। তাদেরকে নিয়ে গিয়ে কাজ শুরু করে। কাজ শুরু করা যখন মোটামুটি ডকুমেন্টারি শ্যুট হচ্ছে, তখন কিন্তু তারা একটা ওই সেই সাউন্ড পেতে শুরু করে। ভেতর থেকে নাচের আওয়াজ, তারপর গানের আওয়াজ, এগুলো হতে শুরু করে। আমার যতদূর মনে হয় হয়তো বাড়িটিতে বাইজি নাচ বা এরকম গান টান হতো, এবং তারপর হয়তো যে আগেকার দিনের জমিদারদের যেরকম হতো, খুন করে দিত বা এ করে দিত, যদি সেই সেই নর্তকী বা সেই গায়িকা যে গাইছে সে যদি জমিদারের সঙ্গে এন্টারটেন না করতো বা এ করতো, তাহলে তাকে খুন করে দেওয়া হতো। আগেকার দিনে তো নিয়ম বা নিষ্ঠা, নিয়ম নিয়ে বলে কিছু ছিল না, খুন করে দিত আগেকার দিনে। সেই অতৃপ্ত আত্মা এখনও রয়ে গেছে। তো সেই আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনতে পেয়ে প্রথমে তো যে ভদ্রলোক আমাদেরকে দিয়েছে এই গল্পটি, সে ভেবেছিল যে শুধু সেই শুনতে পাচ্ছে, কিন্তু আসলে তা নয়। ও সব একে অপরকে জিজ্ঞেস করে যে তুমি কি এটা শুনতে পাচ্ছ? অপর পক্ষও বলে যে হ্যাঁ শুনতে পাচ্ছি, আরেক পক্ষ সেও বলে হ্যাঁ শুনতে পাচ্ছি। তো যেখানে একজন শুনতে পাচ্ছে তার হয়তো কানের ভুল বা কিছু হতে পারে, কিন্তু দশজন শুনলে তো আর কানের ভুল হতে পারে না, দশজন শুনলে সেটা রিয়েলি ধরা হবে। তো একটু বিকেল বিকেল হয়ে এসছে এবং সবাই শুনতে পাচ্ছে। তার মধ্যে স্টুডেন্টরা ছিল, স্টুডেন্টদের সিকিউরিটির একটা ব্যবস্থা আছে। তো এরা কি করে, সন্ধ্যের মধ্যে প্যাক আপ করতে শুরু করে। যখন সন্ধে হয়ে যায় তখন কিন্তু যে আত্মাগুলো ছিল তাদের কিন্তু ক্ষমতা বেড়ে যায়। এটা উনি বলেনি, এটা আমি ফিল করছি, যেহেতু আমি এই নিয়ে অনেক পড়াশোনা করি এবং এই অলৌকিক বা এই ধরনের জিনিস নিয়ে পড়াশোনা করি। আত্মারা কিন্তু আফটার সানডাউন কিন্তু ওরা ওদের মানে এই এটা বেড়ে যায়, ক্ষমতাটা বেড়ে যায়। এবার সেই ক্ষমতা বেড়ে যাওয়ার পরে এরা অনুভব করে যে আত্মাগুলো, মানে যেগুলো ওদের ওখানে অতৃপ্ত আত্মা ছিল, ওই বাড়ির কম্পাউন্ডে ঘুরছে ঘুরছে এবং কিছু যারা ওদের মেম্বার ছিল, ওদের মধ্যে যারা ছিল, তারা কিন্তু ফিল করে যে ধাক্কা দিচ্ছে, মানে এমন ধাক্কা দিচ্ছে যে ফেলে দেওয়ার মতো। ইতিমধ্যে একটি স্টুডেন্ট, ওদেরই একজন স্টুডেন্ট, সে উল্টে পড়ে যায়, উল্টে পড়ে যায়, কিছু চোটও পায় সে।
চোটে তারপরে সে আবার উঠে দাঁড়ায় এবং ওনারা খুব তাড়াতাড়ি প্যাক আপ করে খুব তাড়াতাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে আসে ওখান থেকে। বেরিয়ে আসার পর সেই সবারই একটা মানে একটা মেন্টাল শক এসে যায় এরকম একটা ঘটনা ঘটাতে। তারপরে দেখা যায় যে কার কী ইয়ে হলো, কিন্তু ওই যে যেই ছেলেটি পড়ে গেছিলো সে স্কুলের স্টুডেন্ট, তার কিন্তু সেই একটা মানে পিঠে একটি আঁচড়ের দাগ, এবং সেটা মনে হলো আমার শুনে পার্সোনালি যে ওই যে আত্মাগুলো ছিল ওরা কিন্তু এদের হার্ম করার চেষ্টা করছিল লাস্টে। তার কারণ ওদের যে জায়গা সেখানে কেউ যায় না, ওই রাজবাড়িতে এখন কেউ যায় না, সেই জায়গার মধ্যে এরা গিয়ে কিছু কাজ করছে বা কিছু ডিস্টার্ব করছে ওদের। তো ওর জন্য আত্মারা কিন্তু এগুলো একদম সহ্য করে না। এগুলো কিন্তু মানে যে বলতে পারেন অনধিকার প্রবেশ ওদের এরিয়ার মধ্যে। ওরা কিন্তু যত তাড়াতাড়ি চেষ্টা করে যে যে আউটসাইডার তাকে বার করে দেওয়া, সেটাই ঘটেছে। ওরা উল্টে পড়ে যায় এবং পিঠে আঁচড়ের দাগ এসে যায়। তারপরে সেই আঁচড়ের দাগ ডাক্তার টাক্তার দেখানো হয়, দেখানোর পরে তারা পরের দিন ওদের একটু ঘোরার প্রোগ্রাম ছিল, কিন্তু ঘোরা টোরা আর হয় না, সবাই মেন্টালি খুব ডিস্টার্ব হয়ে যায়। ওরা কিন্তু ট্রেন ধরে আবার গন্তব্যস্থলে চলে আসে কলকাতায়। তো এই ঘটনার পরে এখন দু হাজার পাঁচের এটা ঘটনা, এখন সবাই বিভিন্ন জায়গায় তারা সব মানে কেউ কেউ চাকরি করছে, তারপরে ইনিও চাকরি করছেন, অন্যান্য স্যারেরা যারা ছিল তারা হয়তো রিটায়ার করে গেছে, কিন্তু এখনও যখন ফোনে কথা হয় বা একসঙ্গে মিট আপ হয় তারা কিন্তু ওই ঘটনাটা মনে করে এখনও শিহরণ জেগে ওঠে তাদের মনে। এবং তারা কিন্তু অক্ষত অবস্থায় যে বেরিয়ে আসতে পেরেছে ওখান থেকে, এটা কিন্তু খুব একটা ভালো ইস্যু, মানে ভালো দিক বলতে হবে। কারণ এরকম ক্ষতিকর আত্মা অনেকের অনেক ক্ষতি করেছে। পরবর্তীকালে সেসব গল্প আপনাদের শোনাবো যে কিভাবে একটা আত্মা একটা মানুষের ক্ষতি করে দিতে পারে। ক্ষতি মানে লাইফ লং ক্ষতি, এমনকি ডেথও হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি খুবই মানে রোমহর্ষক এবং শুনে খুব ভাল লাগলো, আমারও পার্সোনালি খুব ভাল লাগলো। তো যাই হোক, ঘটনা আরও দেবেন আমাদেরকে, এবং এই সাবস্ক্রাইবারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো আজকের ঘটনা এই অবধি। নমস্কার। ঘটনাটি শুনতে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, শেয়ার করবেন।